যে ব্যক্তিটা এমন ছিল যে ব্যক্তির ওয়াজ মাহফিল শোনার জন্য হাজারো মানুষ পাগল পারা হয়ে যেত, ঠিক না বে ঠিক? এমন একজন ব্যক্তি ছিল যার হাতে হাজারো মুসলমান, হাজারো কাফের বেঈমান হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে, ঠিক না বে ঠিক? এমনও ব্যক্তি ছিল তার ওয়াজ হিন্দুরা শুনতো, মুসলমানরা তো শুনতই, যারা আমলিগ করে, যারা জামাত পছন্দ করে না, হুজুর পছন্দ করে না, তারাও পর্যন্ত তার ওয়াজ মোবাইলে শুনতো, ঠিক না বে ঠিক? এমন একজন ব্যক্তিকে নিয়ে আজকের আমরা আলোচনা করব তার রুহের মাগফিরাত উপলক্ষে, যিনি এমন একজন ব্যক্তিত্ব ছিল যার আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সারা পৃথিবীর ভিতরে শুধুমাত্র আমাদের বাংলাদেশে, সারা পৃথিবীর ভিতর থেকে আমাদের বাংলাদেশে একজন ব্যক্তি যিনি আল্লাহ তাআলা তার কাবা ঘর, যে সুন্দর একটা কাবা ঘর, সেই কাবা ঘরের ভিতরে আমাদের বাংলাদেশের ভিতরে একজন যাওয়ার তৌফিক দান করছিল যিনি, তিনি হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাবা ঘরে ঢোকার তৌফিক দান করছিলেন, ঠিক না বে ঠিক? এমন একজন ব্যক্তি যিনি যখন পার্লামেন্টে যায়, পার্লামেন্টে যাওয়ার পরে সবাই পার্লামেন্টে মাথা নত করে পার্লামেন্টে যেতে হতো, ঠিক না বে ঠিক? স্পিকারের সামনে মাথা নত করতে হতো। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন সংসদ সদস্য হয়ে যখন পার্লামেন্টে উপস্থিত হলেন, পার্লামেন্টে গিয়ে তার সর্বপ্রথম পদক্ষেপ ছিল মাথা ঝুঁকানো, যে সবচাইতে বড় শিরিক লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এই শিরিকটা তিনি পার্লামেন্ট থেকে উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কে করেছিল? সর্বপ্রথম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এটা করেছিল। শুধু তাই নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন একজন ব্যক্তিত্ব ছিল যিনি বাংলাদেশের পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী, কলিজার টুকরা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবং আল্লাহকে নিয়ে একাধারে 12 মিনিট পার্লামেন্টে আলোচনা করেছিল। সুবহানাল্লাহ। তিনি একজনই ব্যক্তি যিনি আমাদের নবীকে নিয়ে এবং আল্লাহর প্রশংসা নিয়ে একাধারে 12 মিনিট পার্লামেন্টে আলোচনা করেছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, বাংলাদেশে এমন কোন আলেম নাই, এমন কোন ওয়াজিন নাই যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ নকল করে কথা বলে না। এমন কোনো বক্তা নাই, সে যতই বড় বক্তা হোক না কেন, সে কওমি মাদ্রাসার বক্তা হোক না কেন, সে হেফাজতের বক্তা হোক না কেন, যে সুন্নির বক্তা হোক না কেন, জামাত ইসলামের বক্তা হোক না কেন, যে যে শ্রেণীর বক্তা আছে সবাই তাফসীর করার জন্য সর্বপ্রথম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ তার শোনা লাগে। সুবহানাল্লাহ। তার ওয়াজ নকল করে হাজারো আলেম আজকের স্টেজ কাঁপাচ্ছে, ঠিক না বে ঠিক? শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ নকল করে কারা কথা বলতেছে।
আল্লামা_দেলোয়ার_হুসাইন_সাঈদী সাহেব এমন একজন আলেম ছিলেন, চিটাগাং যখন ওয়াজ মাহফিল হতো, তিনি যদি নামাজ সম্পর্কে আলোচনা করতেন, নামাজ সম্পর্কে আলোচনা শুরু করলে যদি 2.5 ঘন্টা ধরে নামাজ সম্পর্কে আলোচনা করে, শুধুমাত্র নামাজ সম্পর্কে কোরআন ও হাদিস দিয়ে নামাজ সম্পর্কে আলোচনা করত, তার বাইরে তিনি একটা কথা বলতেন না। সুবহানাল্লাহ। যদি তিনি যাকাত সম্পর্কে আলোচনা করতেন, যাকাত সম্পর্কে যদি 1 ঘন্টা আলোচনা করত, এই 1 ঘন্টা কোরআন ও হাদিস দিয়ে যাকাত সম্পর্কে আলোচনা করত, এই কোরআন ও হাদিস দিয়ে এক ঘন্টা ধরে আলোচনা করার পরেও তিনি এর বাইরে একটা কথা বলতেন না। আজকের আলেমরা স্টেজে উঠে এর গল্প ওই গল্প এই গল্প বলে বলে টাইম পাস করে, কিন্তু আল্লামা_দেলোয়ার_হুসাইন_সাঈদী সাহেব এমন একজন আলেম ছিল যিনি যদি যাকাত সম্পর্কে, কোরআন সম্পর্কে, নামাজ সম্পর্কে, রোজা সম্পর্কে যদি আলোচনা করত, ঘন্টারকে ঘন্টা ওই বিষয় নিয়ে আলোচনা করত, আয়াত এবং হাদিস শেষ হতো না। ঠিক না বেঠিক? কথা বলেন। আর আমরা কি করি, একটা আয়াত বললে তারপরের আয়াত আর খুঁজে পাই না, কি তাফসির করব। তিনি এমন একজন ব্যক্তি ছিল যার হাতে হাজারো হিন্দু হাত রেখে মুসলমান হয়ে গেছে, তার ওয়াজ শুনে অনুশোচনায় অনেক মানুষ মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক? আর আজকের আমাদের হাতে তো হাত দেওয়া তো দূরের কথা, এখন হুজুরদেরও দেখতে পারে না। ঠিক না বেঠিক? হিন্দুরা না মুসলমানরাও হুজুরদের দেখতে পারে না। এই দেখতে না পারারও একটা কারণ আছে, কারণ কিয়ামতের আগে এলেম উঠে যাবে, কিয়ামতের আগে ভালো মানুষ আর থাকবে না, সব আস্তে আস্তে কিয়ামতের আগে উঠে যাবে। কিয়ামতের আগে কোনো ভালো মানুষ আর দুনিয়ায় থাকবে না, সব একে একে উঠে যাবে। এই জন্য আজকের দেখেন হুজুরদের দেখে টিটকারি করে, এখান থেকে এই 5 তারিখের আগেও পর্যন্ত এমন একটা অনুষ্ঠান করার জন্য চেয়ারম্যানের পারমিশন লাগতো, ওসি সাহেবের পারমিশন লাগতো, ডিসি সাহেবের পারমিশন লাগতো, লাগতো কি না? আমাদের এই চাতালে মাহফিল হতো। এই মাহফিলটা যখন আমরা শুরু করলাম পুনরায়, মাহফিলটা চলাকালীন আবার এরম ফোন আসে, বক্তা কেবল উঠেছে, কিছু কথা বলতেছে, হঠাৎ ফোন আসছে, বক্তার টাইম শেষ, কারণ ওপর থেকে ফোন আসছে, বক্তা আর আলোচনা করতে পারবে না। এমন হয়েছিল কি না? এই জুলুম নির্যাতন এমন একজন সরকার করেছিল, সেই সরকার আমরা যাকে নিয়ে আজকের আলোচনা শুরু করতেছি, এই ব্যক্তি আল্লামা_দেলোয়ার_হুসাইন_সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা তার জন্য বদদোয়া করেছিলেন যে তুমি যা করতেছো তোমার জন্য দিল্লির মামু বাড়ি ছাড়া তোমার জায়গা হবে না, বলেছিল কি না? আজকে দেখেন তার বদদোয়া কবুল হয়ে গেছে, তার জায়গা দিল্লি ছাড়া আর কোনো জায়গা আছে? সে যাচ্ছে আমেরিকায়, অন্য অন্য দেশে যাইতে চাচ্ছে, কিন্তু কোনো দেশ তার নেবে না, তার মামুর বাড়ি দিল্লি ছাড়া আর কোথাও তার কি জায়গা নেই, আছে? এই জন্য আলেমদের বদদোয়া কখনো নিতে নাই।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, সূরা কাহাফ আয়াত 40, মালি হাদাল কিতাবি লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আজকে যারা তোমরা এরকম আকাম কুকাম করতেছো, নামাজ কালাম পড়ো না, রোজা রাখো না, হজ করো না, যাকাত দাও না, তোমরা যেদিন হাসরের ময়দানে যেদিন ধরা খেয়ে যাবে, যেদিন তোমাদের আমল নামাটা বাম হাতে দেওয়া হবে, যেদিন তোমরা ডাইন হাতের জায়গায় বাম হাতে আমল নামা পাইবে, সেদিন তোমরা বলবে, সেদিন মানুষেরা চিৎকার করে বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। সেদিন আমলনামা পাওয়ার পরে বলবে, আল্লাহ, এই আমলনামায় এমন কোনো কাজ নাই, মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও, আমার ছোট কোনো গুনাহ এর ভিতরে ছাড় দেওয়া হয় নাই। আমি জীবনে ছোট্ট একটা গুনাহ করেছি, সেই গুনাহটাও এই আমলনামায় সেদিন লেখা থাকবে। আপনি যা কিছু করেন না, হুজুরদের গালাগালি করেন আর যা কিছু করেন, সুদ খান, ঘুষ খান, জমি ফাঁকি দেন, যা কিছু করেন সব ওই আমলনামার ভিতরে কি থাকবে? লেখা থাকবে। ওই আমলনামা লেখার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিযুক্ত করে রাখছেন, তার নাম হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা আমাদের কাজে নিযুক্ত করে রাখছেন। তাদের ব্যাটারি লাগে না, কারেন্ট লাগে না, তাদের শ্বাস কখনো ফুরায় না, তারা ঘুমও পড়ে না, তারা সব সময়, আপনি ঘুমাই থাকেন, বাথরুমে যান, যা যেখানে যান না কেন সব সময় আপনার সাথে যায়। আপনি যা কিছু করেন সব কিছু পাট্টে পায় পাট্টে লিখে রাখে। বাথরুমে ফেরেশতা যায় না, কি ঠিক না বেঠিক? বাথরুমে ফেরেশতা যায়? তাহলে বাথরুমে যখন আকাম কুকাম করা হবে, তাহলে ফেরেশতা যখন যাচ্ছে না, তাহলে লিখবে কিনা, তাই তো নাকি? কিন্তু এই কিরামান কাতিবিন, আপনি বাথরুম কেন, আপনি যেখানে যান না কেন সব জায়গায় আপনার সাথে চলে যাবে। এই কাদের দুই ফেরেশতা, আপনি বাথরুমে যান আর টয়লেটে যান, যেখানে যান না কেন সব জায়গায় এই দুইজন ফেরেশতা চলে যাবে। রহমতের ফেরেশতা বাথরুমে যাবে না, কিন্তু আপনার এই কিরামান কাতিবিন ফেরেশতা এরা কি বাথরুমেও কি যাবে আপনার লেখার জন্য। এই জন্য সূরা কাহফে বলছে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান। সেই দিন সেই জাহান্নামী বলবে, ও আল্লাহ, আমার কোনো বড় গুনাহ তো তুমি ছাড় দাও নাই। ও রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, এ কেমন ফেরেশতা লিখে রাখছে যে আমার কোনো গুনাহ তুমি ছোট গুনাহ তো দূরের কথা, বড় গুনাহ তো দূরের কথা, কোনো একটা ছোট গুনাহও তুমি ছাড় দাও নাই। সেদিন ছাড় হবে না, সেদিন সব ধরা খেয়ে যেতে হবে। আজকের নাক ছিটকানো ইসলামী দিন কায়েম করার জন্য যারা আন্দোলন করতেছে তাদের দেখে নাক ছিটকানো, সেদিন সব ধরা খেয়ে যেতে হবে। ঠিক না বে ঠিক? ভালো কাজে সবসময় কি লোক বেশি থাকে না কম থাকে? ভালো কাজে লোক কম থাকে। যে কাজে লোক কম থাকে সেই কাজটা বুঝে নিতে হবে এটাই ভালো কাজ। ঠিক না বে ঠিক? কারণ শয়তান সবসময় খারাপ কাজের দিকে থাকে, শয়তান ভালো কাজের দিকে থাকে। এখানে আজকের যদি এই দিনের আলোচনা না হয়ে যদি আমরা বলতাম সাতালে পানির ভিতরে হাঁটু সামনে পানি, ওই জায়গায় একটা গানের আয়োজন করা হবে, ড্যান্স করা হবে, যদি এমন একটা শব্দ শোনা যেত, খিচুড়ি তো দূরের কথা, খিচুড়ি তো নেই, তারপরেও হাজারো যুবক হাজারো বৃদ্ধ লাঠি ভর করে সেই গান শোনার জন্য তৈরি হয়ে যেত। ঠিক না বেঠিক? আজকের আমরা এই যে দিনের আলোচনা শোনার জন্য আমরা পাগল পারা হই নাই, কিন্তু যখন কঠিন অবস্থা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সেই সময়ও মানুষ কি করত? ভালো কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিত, মানুষ শুনতে চাইতো না। ঠিক না বেঠিক? আজকের আমরা যে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে অধিক ভালোবাসছেন, কবুল করেছেন, এই জন্যই আল্লাহ তাআলা আমাদের এই ভালো কাজে নিয়ে আসার তৌফিক দান করেছেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।